মেসেঞ্জারে আপনি ভুলবশত আপনার কোনো বন্ধুকে ব্লক করে দিয়েছেন, কিন্তু এখন আবার চাচ্ছেন সেই বন্ধুকে আনব্লক করতে, কিন্তু আপনার বন্ধুর আইডিটা আপনি খুঁজে পাচ্ছেন না, তাহলে কিভাবে আপনি আনব্লক করবেন? তো চলুন দেখে নিচ্ছি কিভাবে ব্লক করা আইডিকে আবারও আনব্লক করা যায়। এজন্য আমাদের মোবাইল থেকে প্রথমে মেসেঞ্জার অ্যাপ্লিকেশনটাকে ওপেন করতে হবে। সো ওপেন করার পর এবার আমি আপনাকে দেখাবো যে কিভাবে মূলত এই কাজটা হয়ে থাকে। এইবার মেসেঞ্জার থেকে আমি একটা আইডি ওপেন করলাম, করার পর উপরের দিকে দেখতে পাচ্ছেন I button রয়েছে, আমরা যদি এইখানে ক্লিক করি, ক্লিক করার পর একদম নিচের দিকে আমরা দেখতে পারবো এখানে লেখা রয়েছে ব্লক। সো আমরা এখান থেকে ব্লকে ক্লিক করব অ্যান্ড এখান থেকে ব্লক এখানে আবারও ক্লিক করব। সো এইবার দেখেন এই আইডিটা কিন্তু ব্লক হয়ে গেছে। এখন যদি আমি এখান থেকে ব্যাক করি, ব্যাক করার পর দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আনব্লক লেখা রয়েছে, এখানে কিন্তু লিস্টটা রয়ে গেছে। আমি যদি আবারও এই আইডির মধ্যে ক্লিক করি, দেখতে পাচ্ছেন এখানে আনব্লক করলে কিন্তু তবে এই আইডির সাথে আবারও আমি চ্যাট করতে পারবো। এইবার আপনি যদি এই আইডির উপরে চাপ দিয়ে ধরে রেখে নিচের দিকে যে ডিলিট লেখা রয়েছে এখানে ক্লিক করে ডিলিট করে দেন, তাহলে কিন্তু এই আইডিটা এখান থেকে চলে যাবে। এখন আপনি চাইলে কিন্তু ফেসবুকে সার্চ করেও এই আইডিটা পাবেন না, এমনকি মেসেঞ্জারেও খুঁজে পাবেন না। তাহলে এবার আপনার যদি এই আইডিটাকে আবারও আনব্লক করার প্রয়োজন হয় কিভাবে করবেন সেটা দেখাচ্ছি। তো আনব্লক করার জন্য উপরের দিকে দেখতে পারবেন থ্রি ডট লাইন রয়েছে, আমরা এখানে থ্রি ডট লাইনে ক্লিক করব। করার পর উপরের দিকে সেটিং একটা আইকন পেয়ে যাবেন, এই সেটিংয়ে ক্লিক করতে হবে। ক্লিক করার পর একটু নিচের দিকে আসবেন, দেখতে পারবেন এখানে লেখা রয়েছে প্রাইভেসি অ্যান্ড সেফটি। আমরা এখান থেকে এই প্রাইভেসি অ্যান্ড সেফটি বাটনে ক্লিক করব। ক্লিক করার পর একটু নিচের দিকে স্ক্রল করবেন, করার পরে দেখতে পারবেন ব্লকেট অ্যাকাউন্টস। তো এখানে কিন্তু এরকম একটা লেখা থাকবে, জাস্ট এখানে ক্লিক করবেন। করার পরে আপনি যতগুলো আইডিকে ব্লক করেছেন আপনার এই মেসেঞ্জার অ্যাকাউন্টে প্রত্যেকটা আইডি কিন্তু এখানে শো করবে। আপনি রিসেন্টলি মাত্র যে আইডিটা ব্লক করবেন সেটাও কিন্তু এখানে দেখা যাবে। সো আমি মাত্র যে আইডিটা ব্লক করেছি এটা কিন্তু এখানে শো করতেছে। এবার এই আইডিটাকে আনব্লক করার জন্য আইডির উপরে ক্লিক করতে হবে। ক্লিক করার পর দেখতে পারবেন নিচের দিকে লেখা রয়েছে আনব্লক, আমরা এখানে ক্লিক করব, তাহলে কিন্তু এই আইডিটা আনব্লক হয়ে যাবে। এমনকি আপনি আবারও মেসেঞ্জারে কিন্তু তার সাথে চ্যাট করতে পারবেন। তো এবার তার সাথে কিভাবে চ্যাট করবেন, আপনি যে আইডিটাকে আনব্লক করলেন সার্চ বারে ক্লিক করে আপনি তার আইডিটা এখানে সার্চ করে নেবেন, তাহলে কিন্তু আইডিটা পেয়ে যাবেন। এখন কিন্তু আপনি তার সাথে আবারও নতুন করে চ্যাট করতে পারবেন। আগের যে চ্যাট হিস্টোরি ছিল সেগুলো কিন্তু ডিলিট হয়ে যাবে, নতুন করে তার সাথে আপনি আবারও কথা বলতে পারবেন। সো এইভাবেই কিন্তু খুব সহজে আপনি আপনার মেসেঞ্জারে ব্লক করা বন্ধুদেরকে আনব্লক করতে পারবেন। তো এই ছিল আমাদের আজকের ভিডিও, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।